তো বন্ধুরা, চলে এলাম পিসি সাউন্ডের বাড়িতে। তো পিসি সাউন্ডের বাড়িতে কেন এলাম, তোমরা অনেকে একটা পোস্ট দেখছো যে পিসি সাউন্ডের যে four four dynamic set up, pop সহ ডাইনামিক, ওই সেট আপটা বিক্রি আছে। তো হ্যাঁ, এটা সত্যি যে ওনার এই সেট আপটা বিক্রি করবে, কারণ নতুন কিছু সেট আপ আসছে, উনি সেটা বলছে না। তো উনি ছিল বাড়িতে, ওনাকে ফোন করেছিলাম, উনি ডেকেছিল, তো উনি একটা বিশেষ দরকারে বেরিয়ে গেছে। তো এই যে পেপার ঢাকানো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এইট এইট সেট আপ আছে, এইট এইট তোমরা জানো এইট এইটের রেজাল্ট কেমন। তো এইট এইট উড়িষ্যাতে পরবর্তীতে ভাড়া আছে, সেটা আমি ওনার সঙ্গে বসে একদিন তোমাদের ইন্টারভিউ নেব। আর আমি যে ফোর ফোর সেট আপটা যেটা বিক্রি আছে, তো যে ফোর ফোর সেট আপটা বিক্রি আছে আমি তোমাদের দেখাবো। আর একদম ডেসক্রিপশানে বা ডিসপ্লেতে নাম্বার থাকবে, তোমরা যোগাযোগ করে নিও। একদম অল্প দামে বা সাধ্যের মধ্যেই উনি বিক্রি করে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ সেট আপটা, ডাইনামিক মিড, সাথে পপ আছে, asb ক্যাবিনেটের তৈরি। তো এই সেট আপটা বিক্রি হবে, কারণ নতুন নিশ্চয়ই করার সিদ্ধান্ত আছে। তো নতুন সেট আপ আসবে, যার ফলে আবার মানে পুরোনোটা পুরোনোগুলো রাখবে না। তো অনেক সেট আপ হয়ে গেছে, রাখার বিশেষ করে জায়গার সমস্যা হচ্ছে। সাথে সাথে নতুন সেট আপ আসছে বলে এই পুরোনোগুলো বিক্রি করবে, মেন ব্যাপার এটাই। তো যারা এই সেট আপের প্রতি মানে নেওয়ার ইচ্ছা আছে, অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে। এই দেখতে পাচ্ছ পপ ব্যাস, তো এই পপ ব্যাসটা একদম বিক্রি আছে। চারটে পপ ব্যাস, চারটে পপ মিড, টোটাল বিক্রি হবে একদম। তো এনার বাড়ি পাশে ওদিকেও তোমাদের দেখিয়েছিলাম মেশিন সেট আপের বাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ জেনারেটার অনেকগুলো রয়েছে। তো এনার কিন্তু এখানে দুটো দু ভাইয়ের সেট আপ, তোমরা জানো অনেকে বিএস এবং পিসি, তো দু ভাইয়ের দুটো সেট আপ। তো এখানে দেখতে পাচ্ছ পাখিরা, পাখি অনেক আছে, একদম সুন্দর সুন্দর পাখি কিচমিচ কিচমিচ করছে। তো অনেকগুলো পাখি দেখতে পাচ্ছ, অনেক পাখি, যে পাখির খাবার ওদিকে। তো মোটামুটি ডেসক্রিপশানে নাম্বার থাকবে, সেটা বিক্রি আছে নতুন। তো বেশি দিন হয়নি, ছ থেকে আট মাসের সেট আপ, ছ থেকে আট মাসের সেট আপ একদম পিসি সাউন্ডের নতুন সেট আপটা, যেটা ডাইনামিক মিড সহ যে ব্যাস, পপ ব্যাস, এই সেট আপটা পুরোটাই বিক্রি আছে। তো দেখতে পাচ্ছি এখানে pc sound লেখা রয়েছে, নাম্বারটা আমি তোমাদের শো করে দিচ্ছি, pc sound সুব্রত প্রামাণিক।
নাম্বারটা দেখে নাও। তো এদিকেও এদিকেও পপ মিট আছে, আর এদিকে এই যে ব্যাস, এদিকে ব্যাস, চারটে ব্যাস, চারটে মিনিট টোটালটা বিক্রি আছে। অবশ্যই ডিসক্রিপশান চেক করে নেবে। চলো ভিডিওটা শেষ করছি।